দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফারে চারশো পঞ্চাশ টাকায় রাউটার পেয়ে যাবেন একেবারে বাজারের সেরা প্রাইসে। অনেক বেশি আমরা সাড়া পাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি এশিয়ান টেলিশপিং এ দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফারে। চোখ রাখুন এশিয়ান টেলিশপিং এ, আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ রাউটার, নতুন নতুন অনেক রাউটারে আজকে আমরা ধামাকা অফারে দুই হাজার পঁচিশ সালের সেরা প্রাইসে আজকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই রাউটার গুলো, পিছনে দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের শপের লোকেশন। আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আজকে বলে দিই একেবারে লোয়েস্ট প্রাইস বাজারে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় রাউটার পেয়ে যাবেন এশিয়ান টেলিশপিং এ। আমরা প্রথমেই যেই রাউটারটিতে চলে যাব, যেহেতু আমরা বলেছি চারশো পঞ্চাশ টাকায় রাউটার দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে চারশো পঞ্চাশ টাকার এই রাউটারটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এক অ্যান্টিনিয়ার একশো পঞ্চাশ এমবিপিএস এর বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে আমরা গ্রামে গঞ্জে থানায় জেলায় উপজেলায় সব জায়গাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিব। চারশো পঞ্চাশ টাকায় টিপি লিঙ্কের সেভেন টু জিরো মডেলের এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটার। আমরা নতুন করে আমাদের যে রাউটারটির খুব বেশি চাহিদা ছিল সেই রাউটারটি আবার আমরা স্টক করেছি, এটিও আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে বাজারের সেরা প্রাইসে সেভেন ফোর জিরো, পাঁচশো নব্বই টাকায়, পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের সেভেন ফোর জিরো এই রাউটারটি একশো পঞ্চাশ এমবিপিএস এর। এটি দিয়েও আপনি দশ বারোটা মোবাইল চালাতে পারবেন এক রুমে, খুব সুন্দরভাবে কাভারেজ দিবে, সিক্স মান্থের ওয়ারেন্টি সহকারে। আমরা চলে যাব ধামাকা অফারে আরেকটি টিপি লিঙ্কের রাউটারে চারশো পঞ্চাশ এমবিপিএস এর W R nine four zero N router, three antenna, black colour, খুবই স্মার্ট লুক, মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য মূল্যে আমাদের কাছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাচ্ছি নেক্সট আরেকটি প্রোডাক্টের টিপি লিঙ্কের আর্চার সি এইটি। যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, স্ট্রং কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, উনিশশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়ান ম্যাশ সিস্টেম, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। আমরা চলে যাব আমাদের মোস্ট পপুলার একটি প্রোডাক্ট বর্তমান সময়ে আমাদের ব্লগ দেখে যারা অনেক বেশি আমরা সাড়া পাচ্ছি, সেটি হলো নাইন ফোর ওয়ান এইচপি। এই রাউটারটি চারশো পঞ্চাশ এমবিপিএস এর three antenna nine D B I, long range coverage, boosted coverage, break through walls, মানে আপনি দেয়াল ভেদ করে আপনাকে নেটওয়ার্ক কাভারেজ দিবে। এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন, এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো নব্বই টাকায় দুই হাজার পঁচিশ সালের সেরা অফারে। নেক্সট চলে যাচ্ছি ধামাকা অফারে আরেকটি রাউটারে, সেটা হলো E C two two zero G five. এটিও দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফারে পেয়ে যাবেন। বারোশো Mbps dual band gigabit one mesh system দেওয়া আছে, খুবই পপুলার একটি মডেল বর্তমান সময়ে।
এটার গিগাবিট একটি রাউটার, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছেন। গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। ভিউয়ার্স, অবিস্মরণীয় প্রাইসে আজকে এই টিপি লিঙ্কের গিগাবিট রাউটারটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। ছাব্বিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের গিগাবিট এই মডেল রাউটারটি। স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা। ভিউয়ারদের উদ্দেশ্যে বলবে, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান মূল্যটি জেনে নেবেন। Zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। চলে যাচ্ছি আরেকটি ধামাকা অফারে দুই হাজার পঁচিশ সালে, সেটা হলো মার্কুইসের এই মডেলটি একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট এসি টুয়েলভ জি। এই মডেলটি গিগাবিট একটি রাউটার, তেরোশো এমবিপিএস এর dual band gigabit, easy mesh system দেওয়া আছে। লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন তাদের জন্য I P V six television supported, four antenna, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, পঁচিশ থেকে তিরিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটিও দুই হাজার পঁচিশ সালের সেরা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো নব্বই টাকায়। পঁচিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন গিগাবিট রাউটার মার্কুসিসের ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে এই রাউটারটি আমাদের কাছে। আমরা চলে যাব আরেকটি ধামাকা অফারে আজকে, সেটা হলো Archer C fifty four antenna, আপনারা দেখতে পাচ্ছেন বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এই রাউটারটি একটা সময় বাজারে অনেক পপুলার ছিল, আমরা আবার নতুন করে নিয়ে আসছি। এখন আমাদের ভিডিওতে এটা খুব ভালো একটি সাড়া পাচ্ছে। এটা মিনিমাম কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন পঁচিশ থেকে তিরিশটা, সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে এটা আমরা ধামাকা অফারে দুই হাজার পঁচিশ সালের দিয়ে দিব মাত্র উনিশশো নব্বই টাকায়। উনিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আর্চার সি ফিফটি বাংলাদেশের সেরা প্রাইসে। নেক্সট আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের টেন্ডার সবচেয়ে লোয়েস্ট যেই ওয়াইফাই সিক্স তিন হাজার এমবিপিএস এর রাউটার, সেটি হলো T X twelve pro five antenna, আপনারা দেখতেই পাচ্ছেন ডুয়েল ব্যান্ড গিগাবিট। এটা খুবই পাওয়ারফুল, মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভার দিবে, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি একচল্লিশশো নব্বই টাকা। আমরা চলে যাব হাই রেঞ্জের হাই কাভারেজ লং রেঞ্জ কাভারেজের হাই রেঞ্জের প্রোডাক্টে, যেটা অনেক স্ট্রংলি আপনাকে ওয়াইফাই সিক্স এর সম্পূর্ণ সুবিধা দিবে, সেটা হলো R X nine pro four antenna, এটাও তিন হাজার Mbps dual band gigabit MIMO, খুবই পাওয়ারফুল একটি রাউটার, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়ার মূল্য হচ্ছে ছয় হাজার একশো নব্বই টাকা। আমরা চলে যাব আরেকটি পপুলার মডেলে, সেটা হলো T X three thousand pro, এটিও ওয়াইফাই সিক্স, এটাও আপনার তিন হাজার এমবিপিএস এর সিক্স অ্যান্টিনা, লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটাও সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, আপনি মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার দুইশো নব্বই টাকায়। আমরা চলে যাব কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজির হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেমে। এটা হলো model number W R one three double zero, four antenna দেখতেই পাচ্ছেন, ডুয়েল ব্যান্ড, বারোশো এমবিপিএস, খুবই পাওয়ারফুলি মিমো টেকনোলজি দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট। এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা। তিন হাজার দুইশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিউডির whole mesh WiFi system gigabit router. Screenshot দিয়ে রাখুন। অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স। সীমিত সময়টা বলতে আপনার এটা আপনার একদিনও থাকতে পারে, দুই দিনও থাকতে পারে, এক ঘন্টাও থাকতে পারে। আপনারা অবশ্যই অবশ্যই আপলোডের সাথে সাথে আপনারা চাবেন যে এগুলা যেমন অফারগুলো লুফে নিতে পারেন। নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিসের এন টু মডেলে, বারোশো এমবিপিএস, ডুয়েল ব্যান্ড গিগাবিট, খুবই smart look, slim shape, four antenna, coverage পাবে দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে বত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাব নেটিসের সিক্স অ্যান্টিনা। এই রাউটারটি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, MIMO long range coverage, internet protocol version six দেওয়া আছে, four in one access point, range extender হিসাবে কাজ করবে, খুবই পাওয়ারফুলি মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। যারা অনেকগুলো ডিভাইস একসাথে কানেকশন করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র তেত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির যেই রাউটারটি বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সালের সেরা ওয়াইফাই সিক্সে গণিত হয়েছে সেই রাউটারটিতে, সেটা হলো W R three thousand four antenna. আপনি দেখতেই পাচ্ছেন WiFi six whole mesh WiFi system, long range সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভার দেবে, ডিভাইস পঞ্চাশ থেকে ষাট টাকা কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে চার হাজার ছয়শো নব্বই টাকা। আমরা চলে যাবো ডি-লিঙ্কের এইট ফোর ওয়ান, এটি থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র আঠাইশশো নব্বই টাকা। বারোশো Mbps dual band gigabit MIMO technology সহকারে এই রাউটারটি ডি-লিঙ্কে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব আরেকটি ধামাকা অফারে ওমাডা অ্যাপস দিয়ে। এটা access point cum router E A P double two five, wireless MIMO gigabit ceiling mount access point, business solution, long range যারা কাভারেজ চাচ্ছেন, ডুপ্লেক্স বাড়ি, অনেক লম্বা বাসার ভিতরে, অনেক বড় বাসার ভিতরে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র ছয় হাজার ছয়শো নব্বই টাকা। আমরা আরেকটি ধামাকা অফারে চলে যাব। এই রাউটারটি আমরা একটু হাতে নিয়ে দেখাই। এটা দুই হাজার পঁচিশ সালের ডুয়েল ব্র্যান্ডের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মার্কুসিসের ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে এসি টেন মিমো টেকনোলজি দেওয়া আছে, multi mode system, access point, range extender হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র সীমিত সময়ের জন্য ষোলোশো নব্বই টাকা। আপনারা দেখে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আমরা চলে যাব আরেকটি ধামাকা অফারে, দুই হাজার পঁচিশ সালের কিউডি জার্মান টেকনোলজির হোলো ম্যাশ ওয়াইফাই সিক্স জেনারেশনের এই রাউটারটি মডেল নাম্বার হলো M one eight double zero, আঠারোশো এমবিপিএস কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। চার হাজার সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিউডির এই মডেলটি। আমরা চলে যাবো কিউডির আরেকটি জার্মান টেকনোলজির হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেমে M one two double zero, এটিও ডুয়েল ব্যান্ড, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি ছাব্বিশশো নব্বই টাকা। আমরা চলে যাব ডেকো সিরিজের এম ফাইভে, তেরোশো এমবিপিএস, দুই হাজার পঁচিশ সালের সেরা প্রাইসে আজকে দিয়ে দেবো। দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এই রাউটারটি ডেকো এম ফাইভ গিগাবিট তেরোশো এমবিপিএস এর রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো নব্বই টাকায়। পাঁচ হাজার ছয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে ডেকো এম ফাইভ তেরোশো এমবিপিএস এই রাউটারটি। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।